আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা বন্ধুরা আমরা চলে আসলাম কাঞ্চন বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা আমরা প্রত্যেকটা দোকানে ঘুরে ঘাড়ে দেখব কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি বিক্রি করে। বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বালা।
কাকা পেঁয়াজ কত বিক্রি করলেন?
পেঁয়াজ হইলো ষাট টাকা।
ষাট টাকা। কি পানির দামে বিক্রি করলেন নাকি?
যে
একেবারে পানির দাম। গত হাটে দামটা কেমন ছিল কাকা?
দশ আড়া আছিল সত্তর,
সত্তর টাকা না? তাহলে দশ টাকা কেজিতে কমলো।
কমছে।
আচ্ছা কাকা, নতুন আলু কত বিক্রি করলেন?
নতুন আলু ষাট টাকা।
ষাট টাকা। এটা তো গোল্লাটা না, ডায়মন্ড?
না না, ডায়মন্ড ডায়মন্ড ভালো এক নম্বরটা ষাট টাকা।
তাহলে তো ভালো আলু না? কত বিক্রি করলেন? ষাট টাকা। আচ্ছা কাকা, আলুর বাজার বাড়তি না কমতি?
কমতি আলু পেঁয়াজ বাজার কমতি।
কমতি না? তাহলে আলু পেঁয়াজ পানির দামে বিক্রি।
হ্যাঁ, ফাইনের দাম।
আচ্ছা আচ্ছা চাচা, দেশিটা রসুন কত বিক্রি করলেন?
দেশি রসুন দুইশো টাকা,
দুইশো টাকা। আর চায়নাটা
তাইটা একশো নব্বই।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, কমতি কমতি, সব মালার বাজার কমতি।
রসুনের বাজার কমতি না বাড়তি? কমতি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা চাচা, হলুদ মরিচ কত বিক্রি করলেন আজকে?
হলুদ মরিচ হলো তিনশো তিনশো ছশো।
তিনশো, তিনশো, ছয়শো না? এগুলো তো খাঁটি, আপনারা নিজেরা বানান না, সুরে তারপরে বিক্রি করেন।
এক নম্বর এক নম্বর। যে যে আমরা নিজেরা চুরাই।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।
হাফিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা আলু এটা তো পুরানটা ডায়মন্ড না?
যে যে ডায়মন্ড এটা লম্বা গুলা পুরান।
পুরান।
হ্যাঁ,
আজকে কত বিক্রি করলেন?
এই পঞ্চাশ
পঞ্চাশ টাকা। গত হাটে দামটা কেমন ছিল?
কথাটা ছিল ষাট টাকা, পাঁচপান্ন টাকা।
পঞ্চান্ন ষাট টাকা ছিল গত হাটে।
জি জি হ্যাঁ, অনেকটা কমে গেছে,
এখন তাহলে তো কমে গেছে না? অনেকটা কমে গেছে না? যেমন পনেরো দিন আগে কত ছিল আলুটার দামটা?
সত্তর।
সত্তর টাকা। তাহলে অনেক কমে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আদা কত বিক্রি করলেন আজকে?
আদা হলো আপনার একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। এটা কি কেরালা না দেশি?
এটা কেরালা।
কেরালা না?
হ্যাঁ কেরালা।
আচ্ছা আচ্ছা পেঁয়াজ কত বিক্রি করলেন আজকে?
পেঁয়াজ হলো আপনার ষাট টাকা।
ষাট টাকা। গত হাটে দামটা কেমন ছিল?
বর্তমানে সত্তর আছে, সত্তর আছে, আজকে তো কমছে দশ টাকা।
দশ টাকা কমে গেছে। একদম পানির রেটে, একদম পানির দামে না?
হ্যাঁ চলে, আরো নামেন, আরো নামবো কম।
আরো কমে যাবে, মানে পানির চেয়েও কম।
হ্যাঁ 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 জি।
আচ্ছা আচ্ছা এটা চায়না রসুন না?
চায়না রসুন একশো নব্বই,
আজকে কত বিক্রি করলেন? একশো নব্বই। গত হাটে কেমন ছিল?
দুইশো টাকা বিক্রি হচ্ছে।
দুইশো টাকা ছিল গত হাটে।
জি,
আর দেশি রসুন কত ছিল?
দেশিটাও না যে হলো আপনার দুইশো দশ,
দুইশো দশ। আর গত হাটে ছিল কেমন?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা ছিল গত হাটে না?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা কমছে।
দশ টাকা কমছে। রসুন তো এটা শুকনা না?
শুকনা বেকিং শুকনা, কোনোটা কাঁচা নাই।
আচ্ছা, এটা নাটোরের রসুন না?
নাটোর।
নাটোরের, নাটোর না? আচ্ছা আচ্ছা, এই যে আমরা হলুদ মরিচ দেখতে পেলাম আপনার পিছনে পোটলা করা না?
জি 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 জি।
আচ্ছা, হলুদ মরিচ কি এগুলা খাঁটি?
খাঁটি, আমি নিজে গোটা গোটা মালের মেলে নিয়ে চুরে আমি বিক্রি করি, আমি রেডিমেড বেশি না।
আচ্ছা, মানে আপনি নিজেই চুরিয়া বিক্রি করেন না, তাহলে তো একদম পিওর, সন্দেহ নাই না?
হ্যাঁ হ্যাঁ, পিওর ইনশাল্লাহ। না,
আচ্ছা, তো দামটা কেমন দিচ্ছেন আজকের বাজারে?
হলদি তিনশো টাকা কেজি, কেজি কেজি তিনশো।
হলদি তিনশো টাকা, আর মরিচ কেজি তিনশো টাকা গুঁড়া না?
হ্যাঁ, মরিচ তিনশো তিনশো বিশ টাকা।
আর মরিচেরটা তিনশো বিশ টাকা, একদম খাঁটি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে গোড়া মরিচ, এটা এটা কি জিরা মরিচ নাকি মিষ্টি টক জাল মিষ্টি?
এটা মিষ্টি মিষ্টি কম, এটা মিষ্টি কম, মিষ্টি জাল, মিষ্টি জাল কয়টা রে?
মিষ্টি ইরি মরিচ না, মিষ্টি জাল। এটা কত আজকের বাজারে?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর মশারি ডাল কত বিক্রি করলেন?
মশার ডাল হলো আপনার একশো দশ টাকা
একশো দশ টাকা। এটা মাজলাটা না?
মাজলাটা। জি,
আচ্ছা আচ্ছা, আর এই যে মোটা ডাল, এটা কত বিক্রি করলেন?
এটা হলো সত্তর টাকা বিক্রি করি। আর এটা কমছে, আগের চেয়ে কমছে, কমছে।
আগের চেয়ে অনেকটা কমছে না?
জি জি।
আচ্ছা, টোটাল আলু, পেঁয়াজ, রসুন এগুলার অনেকটাই কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, করতে আপনার কমছে, তেলের দামও কমছে, লবণের দামও কমছে।
আচ্ছা, এই লবণগুলো কত বিক্রি করলেন আজকের বাজারে?
লবণে মোটা আমরা পপুলার দেখা যায় না, পপুলার এটা হলো বিশ টাকা।
জি বিশ টাকা। আর এই যে এটা মুস্কা
এটা মুস্কান, মুস্কান হলো আপনার চল্লিশ টাকা বিক্রি করি।
চল্লিশ টাকা। আচ্ছা, এই যে দোনোটার চেয়ে এইটা কি আরো কম দাম নাকি?
এটা উন্নত মাল, এটা উন্নত মাল, এটা আপনার খোলা আসা আর কিন্তু মাল ভালো।
এই এইটা থেকে এটা আরো উন্নত না?
হ্যাঁ, রেট বেশি।
আচ্ছা, কত দিলেন কেজি?
এটা হলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ
মানে এই প্যাকেট করার চেয়ে এটা আরো উন্নত, মাল চিকন না, একদম পরিষ্কার।
জি, এটা চিকন মাল, চিকন পরিষ্কার। হ্যাঁ,
আচ্ছা, টোটালে আমরা ধরে নিতে পারি এক সপ্তাহের ব্যবধানে অনেকটা কমলো পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম
সব মালের দাম নিয়ন্ত্রণের মধ্যে আসতেছে, আগের শাবক আসতে কমতেছে, কিন্তু আগের চেয়ে রেট কমে যেতেছে এখন।
কমে গেছে, কমে যাইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।